স্ট্রোকের কোন কোন জিনিসগুলো যদি সাধারণ উপায়ে মানুষ ফেস করেন, ফেলে রাখা উচিত নয়?
হার্ট অ্যাটাক কোনো অবস্থাতেই ফেলে রাখা উচিত না।
মানুষ কি আগে থেকে এটা বুঝতে পারে?
না, মানুষ একটা জিনিস ভাববে, আমি যেটা দেখি, এই গ্যাস নিয়ে যতদিন না আমাদের বাঙালির মধ্যে এই গ্যাসের জিনিসটা যাবে, এই স্ট্রোক নিয়ে মহা মুশকিল হয়।
হুম হুম
বুকের মাঝখানে ব্যথা হচ্ছে, ব্যথাটা একদম ভেতরে চেপে ধরেছে, একদম ইট চাপার মতো, ব্যথাটা উপরের দিকে উঠছে, গলার দিকে, দুটো চিন ধরে যাবে, বাঁকাত দিয়ে যাবে, টিপিক্যাল হার্টের ব্যথা।
হুম হুম হুম।
এটা কিন্তু 24 বছর বয়সেও হতে পারে।
আচ্ছা
গতকালই একজনকে ডিসচার্জ দিয়েছি যার 24 বছর বয়স হয়েছিল।
আচ্ছা।
সুতরাং এই সিমটম হলে গ্যাসের ওষুধ খেয়ে বাড়িতে রাখবেন না, সোজা নিয়ারেস্ট হসপিটালে যাবেন। কারণ একটা ওষুধ আছে যেটা বিদেশে ডিউরিং ট্রান্সপোর্টেশন, যখন অ্যাম্বুলেন্সের মধ্যেই ইসিজি করে প্যারা যারা টেকনিশিয়ান তারা কিন্তু আইভি দিয়ে দেয়। আমাদের এখানেও কিন্তু প্রথম দিকে মমতা ব্যানার্জির সরকারের প্রথম দিকে প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু ছিল, এটা অস্বীকার করা যাবে না।
হুম
স্ট্রেপ্টোকাইনেস কেন, রেটিপ্লেস বলে একটা ভীষণ দামি ওষুধ ছিল গভর্নমেন্টের স্বাস্থ্যকেন্দ্রে একদম গ্রামে। তার কারণটা কি ছিল? হার্ট অ্যাটাক হলে যদি ওটা দেওয়া হয় হার্ট অ্যাটাকটা গলে যাবে, তারপর পেশেন্টকে ধীরে ধীরে ক্যাথ ল্যাব আছে এরকম একটা জায়গায় এনে স্টেন্ট করে দেওয়া, এই ছিল ব্যাপারটা।
হুম
কিন্তু এখন এই মুহূর্তে নেই, মানে গত 10 বছর ধরে এটা নেই, কিন্তু প্রথম দিকে এটা শুরু হয়েছিল।
হুম।
সুতরাং আমি বলতে চাই যে প্রাথমিক চিকিৎসা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রেই হোক, যখন রেফার করার দরকার ডাক্তাররা রেফার করবে।